হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের ফোনের নাম্বারগুলো এইভাবে save করে রাখুন, তাহলে আপনাদের ফোন হারালেও কোনোদিনও নাম্বার হারাবে না। চলুন দেখা যাক কিভাবে আমরা নাম্বারগুলো save করে রাখব। আমরা প্রথমে কল লিস্টে চলে যাব। কল লিস্টে আসার পর আমরা যে নাম্বারটি save করব, সাপোজ একটি নাম্বার দেখাচ্ছি, এই নাম্বারটি তোলার পর আমরা এখানে দেখেন অ্যাড টু এক্সিডিং কন্ট্যাক্ট, আমরা এটাতে ক্লিক করে দেব। ক্লিক করার পর আমরা ডান দিকে যে প্লাস চিহ্ন দেখতে পাচ্ছি, প্লাস চিহ্নে ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে রিনেম দেব। রিনেম দেওয়ার পর আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো আমাদেরকে একটু নিচের দিকে যেতে হবে। নিচের দিকে আসার পর আপনারা এখানে দেখেন একটি save লোকেশন নামে একটি অপশন আছে। আপনার এই save লোকেশনে এই যে ডান দিকে যে একটি আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনে ক্লিক করবেন। এই আইকনে ক্লিক করার পর এখানে দেখেন অনেকগুলো জিমেল আছে সিলেক্ট করা। আমি এই জিমেলটিতে এই জিমেলটিতে টিকমার্ক দিয়ে রাখছি। এই জিমেলটিতে আমি নাম্বারটি save করব। save করলে আমার এই জিমেলটিতে নাম্বারটি save হয়ে যাবে। save হওয়ার কারণে আমার এই জিমেলটি যতদিন থাকবে আমার নাম্বারটিও অতদিন থাকবে। আমরা এখন ব্যাক করব। জিমেল সিলেক্ট করার পর এটা এখন আমরা উপরে দেখেন ডন চিহ্ন আছে, আমরা এই ডন চিহ্নে ক্লিক করে দেব। ক্লিক করার পর এই নাম্বারটি কিন্তু আমাদের দেখেন এখন save হয়ে গেছে। দেখেন এই যে নিচে দেখেন google চিহ্ন দেখাচ্ছে, এই google চিহ্ন এই আমাদের জিমেলে নাম্বারটি কিন্তু save হয়ে গেছে। এখন এই না আমার নাম্বারটি আমার যদি ফোনটি হারেও যায় তারপরেও আমি কিন্তু আমার এই জিমেলটি অন্য ফোনে লগ ইন করলে আমি কিন্তু এই নাম্বারটি পেয়ে যাব। এভাবে আপনারা আপনাদের ফোনে নাম্বার সেভ করে রাখবেন, তাহলে আপনাদের ফোনের নাম্বার কখনো ডিলিট হবে না এবং হারে যাবে না। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।